শেষ হলো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফর্ম জমা নেওয়া। এবার মোট নয়টি প্যানেলে লড়বেন পাঁচশো নয় প্রার্থী। ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, জিএস শেখ তানভীর বারী হামিম আর এজিএস তানভীর আল হাদি মায়েদ। বেশিরভাগ প্যানেল ঘোষণা হলেও আগামীকাল স্বতন্ত্র পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। আর জুলাই যোদ্ধা সানজিদা আহমেদ তন্নির প্রতি সম্মান জানিয়ে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে প্রার্থী দিচ্ছে না বেশিরভাগ প্যানেল।
ডাকসু ও হল সংসদ নির্বাচন ঘিরে সরগরম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ফর্ম জমা নেয়ার শেষ দিনে বুধবার সকাল থেকেই মনোনয়নপত্র জমা দিতে সিনেট ভবনে চিফ রিটার্নিং অফিসারের কার্যালয়ে ভিড় করেন শিক্ষার্থীরা। সব ধোঁয়াশা পেরিয়ে ঘোষিত হয় ছাত্রদলের পূর্ণাঙ্গ প্যানেল। ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান বলেন, এবারের ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে নতুন যাত্রা শুরু হচ্ছে। আর নব্বইয়ের মতো এবারও রেকর্ড সংখ্যক ভোটে ছাত্রদল নির্বাচিত হবে বলেও আশা করেন জিএস প্রার্থী।
রাষ্ট্রের তরে নিজেকে বিলিয়ে দিতে শিখিয়েছে যে অনুভূতি, সে অনুভূতির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমি পণ করেছিলাম হয়তো কোনোদিন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে সুস্থ ধারার শ্রদ্ধা স্নেহের রাজনৈতিক সংস্কৃতির সূচনা হয়তো বা হবে।
গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি উন্নতির জন্য শিক্ষার্থীরা তাদের পাঁচটি মৌলিক অধিকার যেন এই শিক্ষা জীবনে স্বাচ্ছন্দ্য উপভোগ করতে পারে সেটি নিশ্চিত করব।
একে একে প্যানেল ঘোষণা করে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, ডাকসু ফর চেঞ্জ, বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ, ডিইউ ফার্স্ট, প্রতিরোধ পর্ষদ, অপরাজেয় একাত্তর, অদম্য চব্বিশ, ইসলামী ছাত্র আন্দোলন। মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। বৃহস্পতিবার নিজের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যর পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করবেন তিনি।
এই মুহূর্তে এই ডাকসুটা শুধুমাত্র কিছু পলিটিক্যাল পারপাস সার্ভ করবে। আমরা আমাদের প্যানেল থেকে সরাসরি বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু ছাত্রদের প্রতিনিধিত্ব নির্বাচনের নির্বাচনের একটি কারখানা। যদি এই ডাকসুকে শুধুমাত্র একটি রাজনৈতিক কারখানায় পরিণত করা হয় তাহলে এটা আমাদের জন্য ব্যাকফায়ার ব্যাকফায়ার করবে।
প্রতিক্রিয়াশীল শক্তি যে শনাক্ত করতে পেরেছে তাদের প্রধান শত্রু এই ক্যাম্পাসে কে, এটি আমাদের আনন্দের জায়গা, এটি আমাদের বিশ্বাসের জায়গা।
একজন প্রথম বর্ষের শিক্ষার্থীও তিনি ভাবতেছেন যে আগামী ঢাকা বিশ্ববিদ্যালয় কীরকম হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগামী দিনে কিভাবে পরিচালিত হবে, সেই ক্ষমতা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে, শিক্ষার্থীদের হাতে।
শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা বৈষম্যহীন শিক্ষা। শিক্ষা মানুষের মৌলিক অধিকার হলেও আমাদের সংবিধানে তা স্বীকৃত নয়।
প্যানেলের যারা সদস্যবৃন্দ আছেন প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি বিগত সময়ে শিক্ষার্থীদের জন্য বিভিন্ন কাজ করে এসেছেন।
স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন ফর্ম জমা দেন ছাত্রলীগ থেকে পদত্যাগ করা আশিকুর রহমান জিম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক থেকে পদত্যাগ করা তাহমিদ আল মুদাসসির।
শিক্ষার্থীদের নিয়ে ভাবনা বা শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করার যে জায়গা, সে জায়গাগুলো আসলে আমরা অনেকাংশেই দেখি না।
এজিএস প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি এবং আমার একটাই কমিটমেন্ট, সেটা হচ্ছে যাতে হল পর্যায়ে কোনো ধরনের রাজনীতি না হয়।
কাদের বাকেরের নেতৃত্বে প্যানেল ঘোষণা করেছে সাবেক সমন্বয়কদের নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। প্যানেলের নাম বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ।
এই প্যানেলে যারাই যাদের নাম ঘোষণা হয়েছে তারা বিগত বছরগুলোতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সবচেয়ে বেশি নির্যাতনের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু পরিবেশ রক্ষার জন্য সবচেয়ে বেশি সচেষ্ট ছিলেন।
যে ডাকসুর জন্য আমরা জীবন, আমার ভাই বোনের জীবন দিয়েছিল, সেই ভাই বোনদের আমরা স্মরণ করছি।
দিন শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন চিফ রিটার্নিং কর্মকর্তা। জানান, শিডিউল অনুযায়ী নির্বাচন আয়োজনের সব প্রস্তুতি চলছে।
আজ পর্যন্ত আমরা ডাকসুতে মনোনয়নপত্র বিতরণ করেছিলাম ছয়শো আটান্নটি। আজকে বিকেল পাঁচটায় মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ হয়েছে এবং আমরা সর্বমোট পাঁচশো নয়টি মনোনয়নপত্র জমা পেয়েছি।
এবার জুলাই যোদ্ধা সঞ্জিদা আহমেদ তন্নির প্রতি সম্মান জানিয়ে নিজেদের প্যানেল থেকে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে প্রার্থী দিচ্ছে না বেশিরভাগ ছাত্র সংগঠন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
Sultana Swarna, D B C news, Dhaka.
স্থগিত হওয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণ কার্যক্রম শুরু হবে রবিবার, চলবে মঙ্গলবার পর্যন্ত। বিকেলে এই তথ্য নিশ্চিত করেন রাকসুর প্রধান নির্বাচন কমিশনার আমজাদ হোসেন। তিনি আরও জানান, শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের কারণে প্রস্তুতিতে ঘাটতি ছিল। আবাসিক হলে মনোনয়ন ফর্ম না পৌঁছানোর কারণে তফসিল পুনর্বিন্যাস করেছে নির্বাচন কমিশন। নির্ধারিত তারিখে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মনোনয়ন ফর্ম সংগ্রহ করা যাবে। দাখিল করা যাবে সাতাশ ও আটাশে অগস্ট। মনোনয়ন ফর্ম বাছাই চলবে একত্রিশে অগস্ট থেকে পহেলা সেপ্টেম্বর পর্যন্ত। প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে দোসরা সেপ্টেম্বর। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় তেসরা সেপ্টেম্বর। চৌঠা সেপ্টেম্বর প্রকাশ করা হবে চূড়ান্ত প্রার্থী তালিকা। রাকসুর ভোট গ্রহণ পনেরোই সেপ্টেম্বর।
আমাদের কিছু প্রস্তুতির ঘাটতি ছিল। গতকাল অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের সমস্ত কর্মকাণ্ড শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের ধর্মঘটের জন্য বন্ধ ছিল। আমাদের অফিসও বন্ধ রাখতে হয়েছিল। মনোনয়নপত্র প্রস্তুত এবং হল পর্যায়ে পৌঁছে দেওয়ার কাজটা আমরা কালকে রাত্রে করতে পারছিলাম না, যার জন্যে আমরা ডেটটা পিছিয়েছিলাম। কমিশনে আমরা বসেছি, বসে সিদ্ধান্ত নিয়েছি মনোনয়নপত্র বিতরণ করব আমরা রবি, সোম এবং মঙ্গলবার।
অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন নিয়ে এখনও শঙ্কা কাটছে না বিএনপির। এছাড়া পিআরের মাধ্যমে ভোটের পদ্ধতি বদলে দেওয়ার চেষ্টা চলছে বলেও অভিযোগ নেতাদের। তারা বলেন, এত বড় পরিবর্তনে মতামত নেই জনগণের। জনগণের ওপর পিআর চাপিয়ে দেওয়ার চেষ্টা অযৌক্তিক। দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে যৌথ সভায় এসব কথা বলেন বিএনপি নেতারা।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে আসেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
চৌঠা সেপ্টেম্বর আমরা আলোচনা করব
ঘোষণা করেন সপ্তাহব্যাপী দেশজুড়ে নানা কর্মসূচি।
এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, এদেশের উন্নয়ন, এদেশের মানুষের কল্যাণের জন্য বিএনপির ত্যাগও অপরিসীম। প্রায় চার যুগ ধরে বিএনপি বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক শক্তি হিসাবে প্রতিষ্ঠা পেয়েছে।
প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, পিআর পদ্ধতি অযৌক্তিক, এটি জনগণের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
পিআরের পক্ষে বা বিপক্ষে এটা বলার তো সময়ই আসে না এখনো, কারণ ব্যাপারটা তো আপনি আপনার পরিচ্ছন্নই করতেছেন না যে আপনি কি ধরনের একটা পদ্ধতি চান যে পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। এগুলো আমরা মনে করি যে এই নিয়ে যখন ইনসিস্ট করা হয় তখন তো সন্দেহ করাই যায় আর কি যে এটা একটা অযৌক্তিক চেষ্টা, যেটা অনিবার্য পরিণতি হতে পারে নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে।
আর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচনের পরিবেশ এখনও নিশ্চিত হয়নি।
গণতন্ত্র এখনো পুনরুদ্ধার হয়নি। আমাদের সেই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য আরও আমাদেরকে হয়তো বিপদ সংকুল পথ অতিক্রম করতে হবে। আমাদের অবাধ সুষ্ঠু নির্বাচন এখনো নিশ্চিত হয়নি। নানা ধরনের আমরা চক্রান্তের কথা শুনি, নানা ধরনের মাস্টার প্ল্যানের কথা শুনি।
দাবি আদায় না হলে নির্বাচন হতে দেয়া হবে না, কিছু দলের এমন মন্তব্য তাদের নিজস্ব বলেও মনে করেন বিএনপি নেতারা।
নতুন করে পুনরুজ্জীবিত করেছিলেন।
Anwar Hossain, D B C news, Dhaka.
চলমান রাজনৈতিক অনিশ্চয়তা কাটিয়ে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে সব রাজনৈতিক দলের একসাথে আলোচনায় বসা উচিত বলে মনে করে জামায়াত ইসলামী। দুপুরে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখতে গিয়ে একথা বলেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, রাজনৈতিক মতাদর্শের ভিন্নতা থাকলেও সুষ্ঠু নির্বাচন জরুরি। জুলাই সনদে জামায়াতের কিছু মতপার্থক্য আছে জানিয়ে তিনি বলেন, এ নিয়ে ঐক্যমত্য কমিশনের সাথে মতবিনিময় শেষে দলের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে।
এবং জামাত ইসলামী দীর্ঘ তিরিশ বছর ধরেই একসাথে রাজনীতি করেছি, সুতরাং আমাদের সাথে যে সৌহার্দ্যমূলক সম্পর্ক আছে এটা এখনো বজায় আছে। কিছুটা অনিশ্চয়তা যেটা আছে এটার জন্য আমি মনে করি সকল দলের, বিশেষ করে বড় দলগুলোর ভিতরে একটা পারস্পরিক আলোচনা হওয়া উচিত।
দশই সেপ্টেম্বর ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। ইসির উপসচিব মোহাম্মদ মাহবুব আলম শাহ স্বাক্ষরিত মাঠ পর্যায়ে পাঠানো চিঠি থেকে এই তথ্য জানা যায়। চিঠিতে বলা হয়, জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রের তালিকা সংরক্ষণ ও চূড়ান্তকরণে পঁচিশ দিন আগে বাংলাদেশ গেজেটের অতিরিক্ত সংখ্যায় প্রকাশ করার বিধান রয়েছে। ত্রয়োদশ জাতীয় নির্বাচন আয়োজনে এলাকাভিত্তিক ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ, তালিকার উপর দাবি, আপত্তি গ্রহণ এবং আপত্তিগুলো ভোট কেন্দ্র স্থাপন নীতিমালা অনুযায়ী নিষ্পন্ন করে তালিকা প্রস্তুত করা প্রয়োজন। এদিকে নিবন্ধন প্রত্যাশী একশো একুশ নতুন রাজনৈতিক দলের আবেদন বাতিল করে চিঠি দিচ্ছে নির্বাচন কমিশন। ভারতে অবস্থানরত আওয়ামী লীগ নেতাকর্মীদের রাজনৈতিক কার্যক্রমের বিষয়ে কড়া অবস্থান জানিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে দেশটিতে আওয়ামী লীগের সব রাজনৈতিক অফিস বন্ধের আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত ও ফৌজদারি মামলার পলাতক আওয়ামী লীগের একাধিক নেতা এখনও ভারতে অবস্থান করছেন। এতে মধ্যে কয়েকজন একুশে জুলাই দিল্লি প্রেস ক্লাবে একটি এনজিওর ব্যানারে সভা করার চেষ্টা করেন এবং সাংবাদিকদের মধ্যে প্রচারপত্র বিতরণ করেন। বিষয়টি ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়। কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দলের নেতাকর্মীদের এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশের জনগণ ও রাষ্ট্রের প্রতি স্পষ্ট অবমাননা। এতে শুধু দুই দেশের পারস্পরিক বিশ্বাস ও শ্রদ্ধার সম্পর্কই ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বরং বাংলাদেশের চলমান রাজনৈতিক রূপান্তর প্রক্রিয়াতেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ভারতে আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের বিবৃতিকে প্রত্যাখ্যান করেছে দিল্লি। বুধবার দিল্লিতে বাংলাদেশ সরকারের বিবৃতির জবাবে দেশটির সরকারের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, ভারত এই ধরনের কোনো কার্যক্রমে সম্পর্কে অবগত নয়। তিনি আরও জানান, আওয়ামী লীগের সদস্যদের দ্বারা বাংলাদেশ বিরোধী কোনো কার্যকলাপ বা ভারতীয় আইনের পরিপন্থী কোনো কর্মকাণ্ড সম্পর্কে সরকার অবগত নয়। সরকার ভারতের মাটি থেকে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনার অনুমতি দেয় না। ফলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রেস বিবৃতিটি ভুল, বরং ভারত সরকার চায় বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক। আপত্তিকর ভিডিও প্রকাশের পর গভর্নরের নির্দেশ অমান্য করে অফিসে গিয়ে লঙ্কা কাণ্ড ঘটিয়েছেন বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ এর প্রধান A F M Shahinul Islam. কর্মকর্তাদের ক্ষোভের মুখে দিনভর অবরুদ্ধ থাকেন এই কর্মকর্তা। হাইকমান্ডের নির্দেশে অফিসে আসার দাবি করলেও তা নাকচ করে দিয়েছে অর্থ মন্ত্রণালয়। নৈতিক স্খলনের দায়ে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার প্রক্রিয়া চলছে বলে জানায় আর্থিক প্রতিষ্ঠান বিভাগ।
সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ প্রধান শাহিনুল ইসলামের কয়েকটি আপত্তিকর ভিডিও ছড়িয়ে পড়ে। বিষয়টি নিয়ে শুরু হয় সমালোচনার ঝড়। এমন বিব্রতকর পরিস্থিতিতে কেন্দ্রীয় ব্যাংকের ক্ষুব্ধ কর্মকর্তারা গভর্নরের কাছে স্মারকলিপি দিয়ে ব্যবস্থা নেয়ার দাবি জানান। পরিস্থিতি সামাল দিতে মঙ্গলবার শাহিনুলকে বাধ্যতামূলক ছুটি দেন গভর্নর। একই সঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার অনুরোধ জানিয়ে চিঠি দেন অর্থ মন্ত্রণালয়ে। কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকেও একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়।
তবে গভর্নরের আদেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বুধবার কেন্দ্রীয় ব্যাংকে যান শাহিনুল। এতে কর্মকর্তাদের মধ্যে ছড়িয়ে পড়ে ক্ষোভ। শাহিনুল দাবি করেন, হাইকমান্ডের নির্দেশেই তিনি অফিসে এসেছেন। তবে তার দাবি নাকচ করে দিয়েছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। গঠন করা হয়েছে চার সদস্যের তদন্ত কমিটি।
বাংলাদেশ ব্যাংক কোনো অফিসিয়াল ছুটিও দেয় নাই। আমি গভর্নর স্যারকে জিজ্ঞেস করছি, এটা মৌখিক। অফিস করার নির্দেশনা তো আমরা কেউ দিই নাই, ওনার সাথে আমাদের কারোই কোনো যোগাযোগ হয়নি।
আপনাদের
চিঠি আসবে, আমরা ওনাকে একটা ব্যবস্থা নিচ্ছি।
এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, শাহিনুলের হাইকমান্ড আসলে কে বা কারা? এ বিষয়ে বুধবার দুপুরে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর জাকির হোসেন চৌধুরী জানান, বিএফআইইউ প্রধানকে গভর্নরের নির্দেশ মেনে অফিস ত্যাগ করতে বলা হয়েছে।
স্যারের মেসেজটা, স্যারের নির্দেশকে ওনাকে কমপ্লাই করতে হবে। ওটা ওটা আমি জানি, ওটা আমি বলতে পারবো না।
কর্মকর্তাদের ক্ষোভের মুখে দিনভর অবরুদ্ধ থাকেন বিএফআইইউ প্রধান। Redwanul Haque, D B C news, Dhaka.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই অগাস্টের মানবতা বিরোধী অপরাধ মামলায় দুই এক সপ্তাহের মধ্যে রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দেবেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। গণমাধ্যমের কাছে এই তথ্য জানান প্রসিকিউটর মিজানুল ইসলাম। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ষষ্ঠ দিনের মতো রাষ্ট্রপক্ষের সাক্ষ্য গ্রহণ হয়। এছাড়া দুই চিকিৎসক ও এক নার্স সহ চারজনকে সাক্ষী হিসেবে আদালতে হাজির করা হয়। সাক্ষীরা জবানবন্দিতে বলেন, জুলাই আন্দোলন চলাকালে ডিবির একটি দল ঢাকা নিউরোসায়েন্স হাসপাতালে গুলিবিদ্ধদের চিকিৎসা ও রিলিজ না দিতে শাসিয়ে যায়। আইনশৃঙ্খলা বাহিনীর বাধার মুখে রোগীদের পরিচয় ও আহতের কারণ গোপন করে অনেকের চিকিৎসা দিয়েছেন বলেও সাক্ষ্য দেন তারা।
নিউরো নিউরো সায়েন্সের সহযোগী অধ্যাপক এবং ওই বিভাগ হাসপাতালের একজন নার্স, সিনিয়র স্টাফ নার্স সাক্ষী দিয়েছেন। ডাক্তার মাহফুজুর রহমান সাহেব, উনি শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারপরে ওবায়দুল কাদের সাহেব এবং তথ্য প্রতিমন্ত্রী আরাফ মোহাম্মদ আলী আরাফাত, এই চারজনের ফাঁসি দাবি করেছেন।
গত বছর তুলনামূলক বিদেশে কর্মী কম গেলেও অভ্যুত্থানের পর এক বছরের রেমিটেন্স প্রবাহ বেড়েছে চব্বিশ শতাংশ। একথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল। বিকেলে রাজধানীর রমনায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। উপদেষ্টা বলেন, সবকিছু ঠিকঠাক থাকার পরও যে সতেরো হাজার কর্মী মালয়েশিয়া যেতে পারেনি তাদের মধ্য থেকে আট হাজার কর্মীকে বোয়েসেলের মাধ্যমে পাঠানোর প্রক্রিয়া চলছে। আরও জানান, মধ্যপ্রাচ্যের শ্রমবাজারে কর্মী পাঠানো নির্ভরতা কমিয়ে জাপান, কোরিয়া সহ ইউরোপে দক্ষ অদক্ষ কর্মী পাঠানোর বিষয়ে কাজ করছে অন্তর্বর্তী সরকার। এছাড়া সৌদি আরবে বিভিন্ন সময় আটক এক হাজার আটশো ছিয়াত্তর জন শ্রমিকের মুক্তির ব্যবস্থা করা হয়েছে বলেও জানান তিনি।
গত বছর আমরা অন্যান্য বছরের মতোই লোক পাঠাতে পেরেছি, বেশি পাঠাতে পারি নাই। আগের অর্থ বছরের তুলনায় রেমিটেন্স আপনার চব্বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। মালয়েশিয়া আজকে আপনার খবর পেয়েছেন যে শ্রম বাজার উন্মুক্তকরণের পদক্ষেপ নেওয়া হয়েছে। সাত হাজার নয়শো জনের ব্যাপারে অগ্রগতি হয়েছে, ওনারা বোয়েসেলের মাধ্যমে নিতে রাজি হয়েছেন, আমাদের কার্যক্রম শুরু হয়েছে।
রাজধানীর সাততলা বস্তিতে আগুনে পুড়েছে ষাট থেকে সত্তরটি ঘর। ক্ষতিগ্রস্ত হয়েছে বেশিরভাগ আসবাবপত্র, সব হারিয়ে দিশেহারা বস্তিবাসী। ফায়ার সার্ভিস জানিয়েছে, বিকেলে সাততলা বস্তিতে আগুনের খবর পায় তারা। ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট আঠারো মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে উৎসুক জনতার কারণে আগুন নেভাতে বেগ পেতে হয় দমকল কর্মীদের। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস। তারা বলছে, স্থানীয়দের তথ্য মতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগে। ক্ষতিগ্রস্ত পরিবার জানায়, আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে আশেপাশের ঘরে। নিজেরা বের হতে পারলেও সরাতে পারেননি মালামাল।
সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমাদের কন্ট্রোল রুম থেকে তিনটা স্টেশনকে মুভ করাই। ক্ষয়ক্ষতির পরিমাণ যেহেতু আপনারা যেভাবে দেখছেন আমরা সেভাবে দেখছি। পাঁচটা ইউনিট আমরা কাজ শুরু করে এবং আঠারো মিনিটের মধ্যে আমরা আগুনটাকে নিয়ন্ত্রণ নিয়ে আসি। আমরা একটা তদন্ত কমিটি গঠন করে আমরা বের করবো যে আগুনের কারণটা কি।
উত্তরের জনপদে যুগান্তকারী যোগাযোগ উন্নয়নের প্রতিশ্রুতি নিয়ে শুরু হলো গাইবান্ধায় তিস্তা নদীর উপর নির্মিত মৌলানা ভাসানী সেতুর স্বপ্নযাত্রা। দুপুর সাড়ে বারোটায় সুন্দরগঞ্জে সেতু উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হওয়ায় উচ্ছ্বসিত নদী তীরের মানুষ। সৌদি সরকারের অর্থায়ন ও চায়না স্টেট কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং লিমিটেডের তত্ত্বাবধানে নির্মিত হয়েছে চোদ্দশো নব্বই মিটার দীর্ঘ সেতুটি। প্রকল্পের মোট খরচ আটশো পঁচাশি কোটি টাকা। সংশ্লিষ্টদের আশা, এই সেতুর মাধ্যমে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার সঙ্গে কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হবে।
নদী পার হওয়া খুব কষ্ট ছিল, এখন ভালো হবে আজকে থেকে।
তিস্তা সেতু ব্রিজ হয়েছে, সরাসরি যেতে পারবে এবং আসতেও পারবে, আর কোনো সমস্যা হবে না।
সিলেটে সাদা পাথর লুটপাটের ঘটনার প্রতিবেদন জমা দিয়েছে প্রশাসনের তদন্ত কমিটি। সাত পৃষ্ঠার তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে লুটপাটে জড়িত একশো সাঁইত্রিশ জনের নাম। পর্যটন স্পট ও পাথর সুরক্ষায় দশ দফা সুপারিশ করেছে তদন্ত দল। বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত জেলা প্রশাসক পদ্মাসন সিংহ। দুপুরে প্রতিবেদনটি জেলা প্রশাসকের কার্যালয়ে দাখিল করা হয়। এমন এক সময় তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হলো যখন জেলা প্রশাসক শের মাহবুব মুরাদকে প্রত্যাহার করা হয়েছে। আগামীকাল নতুন জেলা প্রশাসকের দায়িত্ব নেওয়ার কথা রয়েছে। সেই সাথে লুটপাটের ঘটনায় কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আজিজুন নাহারকেও বদলি করা হয়। তিনি নিজেও এই তদন্ত কমিটির একজন সদস্য। এদিকে গেল কয়েকদিনের অভিযানে উদ্ধার করা হয়েছে প্রায় সাড়ে পাঁচ লাখ ঘনফুট পাথর। এখন সেগুলো আগের জায়গায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। এর আগে সাদা পাথর লুটপাটের ঘটনায় পনেরোশো থেকে দুই হাজার জনকে আসামি করে মামলা করে জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়।
দিনভর নানা ঘটনা প্রবাহের পর পুলিশ ও রাজনৈতিক নেতাদের মধ্যে বৈঠক শেষে উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে চাকরিচ্যুত শিক্ষকদের আন্দোলন থেকে আটক আটাশ জনকে ছেড়ে দিয়েছে পুলিশ। বিকেলে উখিয়া থানা থেকে ছাড়া পান আন্দোলনকারী শিক্ষকরা। এর আগে বিএনপি, জামায়াত, এনসিপি ও গণ অধিকার পরিষদ সহ রাজনৈতিক দলের নেতাদের সাথে পুলিশের বৈঠক হয়। হামলার ঘটনা তদন্ত ও চাকরিচ্যুতদের পুনর্বাসন সহ পাঁচটি বিষয়ে সিদ্ধান্ত নেন তারা। এর আগে সকালে আন্দোলনরত শিক্ষকদের ওপর লাঠিচার্জ করে পুলিশ। ঘটনার পর উখিয়া থানা প্রাঙ্গণ ঘিরে রাখেন আন্দোলনকারীরা। এক পর্যায়ে গেট ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা এবং ইটপাটকেল নিক্ষেপ এবং ধাওয়া পাল্টা ধাওয়া হয়। দেশ জুড়ে সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে রাজধানীর দক্ষিণখানে।
সিএসআরএম DBC news express আজ আছে আমরা ঢাকার একেবারেই প্রাণকেন্দ্র দক্ষিণখান এলাকায়। তো আমরা একটু এলাকার যারা নাগরিক আছেন তাদের সাথে কথা বলবো। আপনি তো এই এলাকার একজন নাগরিক, আমরা দেখলাম এই এলাকার রাস্তাঘাট খুবই সংকটাপন্ন এবং ভাঙা, এবং যারা মানুষ এখানে বসবাস করে তাদের আসলে কি পরিস্থিতি?
ধন্যবাদ আপনি আপনি নিজেই দেখতে পেয়েছেন যে রাস্তাঘাটের কী অবস্থা। শুধু রাস্তাঘাট না, এই এলাকায় দীর্ঘদিন কোনো উন্নয়নমূলক কাজ হয়নি। যখন মহিলারা রান্না করতে যায় দুপুরবেলা গ্যাস থাকে না, মশা মশার উপদ্রব, ডেঙ্গু ডেঙ্গুর প্রভাব যে এই এলাকায় কী পরিমাণে ছিল সেটা আপনারা দেখেছেন। এবং আপনি দেখেছেন যে যখন ডেঙ্গু সিজন ছিল সেই সিজনে আমাদের এই এলাকায় রেড জোন হিসাবে ঘোষণা করা হয়েছিল। কিন্তু আমরা এই গত সতেরো বছর নাগরিক সেবা বলতে যেটা, সেই সেবা কিন্তু আমরা কোনোভাবে পাইনি। অথচ আপনি দেখেন যে গত আঠারো সনে এই এলাকায় যে ইয়া ট্যাক্স করা হয়েছে, সেই ট্যাক্স সর্বোচ্চ ট্যাক্স এই এলাকায় মানুষের উপর ধরা হয়েছে। এখন সেই ট্যাক্স নিয়েও এই এলাকায় মানুষ আন্দোলন সংগ্রাম করবে, এরকম একটা উপদ্রব হয়েছে। বর্তমান সরকারের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে যে আমরা যাতে এই জায়গাগুলোকে আমরা অ্যাড্রেস করি আপনাদের মাধ্যমে, এবং সেই জায়গাগুলো আমরা যাতে প্রতিকার পাই, জনগণ যাতে তাদের সেবাটা নিশ্চিত করতে পারে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম যে এই এলাকার রাস্তাঘাটই শুধু অনুন্নত নয়, এখানে নানান ধরনের সমস্যা আছে, মাদকের ব্যবসা আছে, এবং এই সংকটগুলো সমাধান হোক দ্রুত, এই বিষয়গুলো নিয়ে তারা এখানকার যারা স্থানীয়রা আছেন তারা বারবার বলছেন। আমরা আরেকজনের সাথে একটু কথা বলতে চাই। আসলে আপনারা তো দেখছি আপনি একজন প্রবীণ মানুষ, মানে কি সমস্যা হয় এখানে থাকতে?
সালাম আলাইকুম, আপনাকে ধন্যবাদ আমাকে প্রশ্ন করার জন্য। আসলে গত সতেরোটি বছর আমরা শুধু নিগৃহীত হয়ে আসছি। না আছে আমাদের কোনো নাগরিক অধিকার, না আছে আমাদের কোনো উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ড, না গ্যাস, না পানি। আমরা অনেক কষ্টে আছি। তো সেই কষ্ট থেকে আমাদেরকে যেভাবে মুক্ত হতে পারি সেই ব্যবস্থাটুকুন আমরা আশা করি বর্তমান সরকারের কাছে, এবং আগামী যে গভর্নমেন্ট আসবে যে গভর্নমেন্ট নির্বাচিত সরকার, তার কাছেও আমাদের এই দাবিটাই থাকবে। একটু দেখে যেতে চাই মরার আগে যে না, কিছু একটা এই দেশের মানুষ আমাদের জন্য করেছে, দক্ষিণখানের জন্য করেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম যে একটা কত বড় আক্ষেপ যে মরার আগে অন্তত দেখে যেতে চায় যে এখানে কিছু একটা হয়েছে। তা আমরা একটু আরো একজনের সাথে কথা বলতে চাই। পরিবারের সদস্যদের নিয়ে কিভাবে থাকেন আপনারা এখানে?
দুর্ভোগ, দুর্ভোগের শেষ নাই। একটু বৃষ্টি হলেই আমাদের রাস্তাঘাটে পানি জমে যায়, বিদ্যুৎ থাকে না, গ্যাসের স্পিড কম, পানির বিল নিয়ে যে আমরা কি একটা যন্ত্রণার মধ্যে আছি এটা আর বলে, আমরা বিল দেই, এক মাসে বিল আসে এক হাজার টাকা, পরের মাসেই বিল আসে সতেরোশো টাকা, আবার পরের মাসে বিল আসে সাতাইশশো টাকা। এটা যে কেন হচ্ছে এটা জানি না। আর কাটে, আপনার মাধ্যমে বিদ্যুৎকে জানাতে চাই যে আমরা এই যে কার্ডে টাকা ভরি, এই টাকা কোথায় যায়, এই টাকার হিসাব আমরা জানি না। আমাদের এই দুর্ভোগ আপনার মাধ্যমে সিটি কর্পোরেশনের প্রশাসককে জানাতে চাই, ভাই এটা একটু সহজ করে দেন, এটা একটু সহজ করে দেন, আমরা একটু এই দুর্ভোগ থেকে বাঁচি। এলাকাবাসী সবার দাবি। ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। মানে আমরা দেখছিলাম যে কোনো ধরনের নাগরিক সেবাই এখানে আসলে সুশৃঙ্খলভাবে মিলছে না এবং এলাকাবাসীর দাবি যে তাদের অন্তত ন্যূনতম যে নাগরিক সেবা সেটি নিশ্চিত করা হোক, রাস্তাঘাটের উন্নয়ন করা হোক। তো C S R M D B C news express আজ এ পর্যন্তই, অন্যদিন অন্য কোনো জায়গায় নতুন করে দেখা হবে।
ভারত চীন সম্পর্কের বরফ গলছে। দিল্লি সফরে এসে চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, পরাশক্তির দুই দেশকে একে অপরকে অংশীদার হিসেবে দেখা উচিত, প্রতিদ্বন্দ্বী বা হুমকি হিসেবে নয়। দুই দেশের সম্পর্ক উন্নয়নের এমন ইঙ্গিত উদ্বিগ্ন করে তুলেছে যুক্তরাষ্ট্রকে।
দু হাজার বিশ সালে লাদাখের গালওয়ান সংঘর্ষের পর দ্বিতীয়বারের মতো বৈঠকে বসলেন ভারত ও চীনের পররাষ্ট্রমন্ত্রী। মঙ্গলবারের বৈঠকে সীমান্ত নিরাপত্তা, বাণিজ্য, তীর্থযাত্রা এবং একাধিক দ্বিপাক্ষিক ইস্যুতে আলোচনা হয়েছে। একই দিন ওয়াং ই সাক্ষাৎ করেন ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গেও। সংবাদ সম্মেলনে চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রতিদ্বন্দ্বী নয়, চীন ভারতের সম্পর্ক অংশীদারিত্বমূলক হওয়া উচিত। আর ভবিষ্যতে দিল্লি বেইজিং উষ্ণ সম্পর্ক এশিয়ার অন্যান্য দেশেও যার সুফল ছড়িয়ে পড়বে। চলতি সফরকে দুই প্রতিবেশীর মধ্যে সম্পর্কের উষ্ণতায় ফেরার ইঙ্গিত হিসেবে দেখছেন বিশ্লেষকরা। কারণ দীর্ঘ সময় পর চীনের শীর্ষস্থানীয় কেউ ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের কথা এমন খোলাখুলি বললেন। ধারণা করা হচ্ছে শুধু বাণিজ্যই নয়, অন্যান্য ক্ষেত্রেও ভারতের সাথে এখন বন্ধুত্বের সম্পর্ক চান বেইজিংয়ের কর্তা ব্যক্তিরা। অবশ্য গেল বছর থেকেই হিমালয় সীমান্তে টহল ও উত্তেজনা কমানোর বিষয়ে সমঝোতা হয়েছে। এবছর ভারতীয় তীর্থযাত্রীদের জন্য তিব্বতের দরজা খুলেছে চীন। অন্যদিকে ভারতও চীনা পর্যটকদের ভিসা দেওয়া শুরু করেছে। শিগগিরই চীন সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাত বছর পর এই সফরে মোদী সাংহাই কো অপারেশন সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গেও বৈঠক করতে পারেন।
অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক এখন আগের যে কোনো সময়ের চেয়ে শীতল। রাশিয়া থেকে তেল ও অস্ত্র কেনায় খেপে গিয়ে ভারতীয় আমদানির ওপর সম্প্রতি অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক বসিয়েছে ওয়াশিংটন। আন্তর্জাতিক গণমাধ্যমে বিশ্লেষকরা বলছেন, প্রতিবেশী দু দেশ চীন ও ভারত মার্কিন বিরোধী জোট গড়তে যাচ্ছে, যা চিন্তার ভাঁজ ফেলেছে ওয়াশিংটনের কর্তাদের কপালে। এরই মধ্যে হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো সরাসরি অভিযোগ করেন, রাশিয়া ও চীনের সাথে অতি ঘনিষ্ঠ হয়ে উঠেছে ভারত। কৌশলগত মিত্র হিসেবে দিল্লির কাছে যা আশা করে না ট্রাম্প প্রশাসন। হুঁশিয়ারি দেন, মার্কিন মিত্র হিসেবে থাকতে চাইলে রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করতে হবে ভারতকে। Nahida Rinthi, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।